শুরু হয়েছে ঘরমুখো মানুষের ঈদযাত্রা। বাসে, ট্রেনে, লঞ্চে চড়ে ঘরে ফিরছেন মানুষ। উত্তরে সড়ক পথে কিছুটা ভোগান্তি আছে, বাকি রুটে নেই দুর্ভোগ। সব পথেই স্বস্তির কথা জানাচ্ছেন যাত্রীরা। ঈদযাত্রা নির্বিঘ্ন করতে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। যারা ঢাকা ছাড়ছেন তাদের বাড়ির নিরাপত্তা নিশ্চিতেও দেয়া হয়েছে নির্দেশনা।
ঈদের আগে শেষ কর্মদিবস। অফিস সময় শেষ হতে না হতেই নীড়ের টানে বাড়ির পথ ধরতে শুরু করে রাজধানীবাসী। শেষ বিকেলে সদরঘাট launch টার্মিনালে দেখা যায় দক্ষিণাঞ্চলগামী যাত্রীদের জমায়েত। পদ্মা সেতু হওয়ায় আগের মতো সেই উপচে পড়া ভিড়টা নেই। কেবল আরামদায়ক ভ্রমণ আর সহজ যোগাযোগের কারণে লঞ্চে সওয়ার হয়েছেন অনেকেই।
লঞ্চে আমার কাছে ভাল লাগে, আমি গাড়িতে অত যাতায়াত করে ই পারি না, আমার কাছে লঞ্চই ভাল লাগে।
বাসের থেকে লঞ্চে যাওয়াটা অনেক সহজ, জার্নি করাটা, হাঁটা চলা করা যায় বা খাবার দাবার, ইফতারির সময় তারাবি নামাজ।
যে একটা যে দুইটা লাগে যাত্রী মনে করছি ভালো, ব্যথা ভালো না ভাই। সরকার লিস্ট দিয়ে দিয়েছে, যেভাবে ভাড়ার তালিকা করা আছে ওই তালিকায় ভাড়া চলতেছে।
সন্ধ্যার পরে সদরঘাটে মানুষের চাপ কিছুটা বাড়তে দেখা যায়। যাত্রীদের নিরাপত্তায় কাজ করছে সেনাবাহিনী, পুলিশ ও বিআইডব্লিউটিএ এর কর্মীরা।
জনসাধারণের চলাচলের সুবিধার্থে কোনো হকার পল্টনে থাকবে না।
ঈদযাত্রার ভিড়টা সবচেয়ে বেশি দেখা যায় সড়ক পথে। যারা অগ্রিম টিকিট কেটেছিলেন তারা বেশ স্বস্তিতেই ফিরছেন ঘরে। তবে শেষ মুহূর্তে যারা টিকিট কাটতে গিয়েছেন তাদের মুখোমুখি হতে হয়েছে ভোগান্তির।
আমাদের রংপুরের টিকিট আপনার হচ্ছে এসিতে, নন এসি হচ্ছে আটশো আর এসি হচ্ছে নয়শো নর্মালি। আর এখন নন এসি দেখা যাচ্ছে বারোশো তেরোশো, যার কাছে যেরকম পায়।
অনলাইনে ওরা দেখাশোনা আমাদের সাথে আপনার প্রতারণা করছে, তো এগুলো প্রশাসনের নজর দেওয়া উচিত।
আমাদের বাড়ি যাইতে হবে যেন আমরা অসহায়, এই সিন্ডিকেটগুলোকে ভাঙতে পারতেছে না।
কমলাপুর রেল স্টেশন থেকে সবগুলো train ছেড়ে গেছে শিডিউল মেনে। রেলপথের যাত্রা নিয়ে তুলনামূলক স্বস্তি প্রকাশ করেন যাত্রীরা।
আগের তুলনায় অনেক অনেক ভালো, অনেক ভালো।
আমরা মানে আরামেই মানে যাতায়াত করতে পারতেছি আর কি, সিটে বসতে পারতেছি।
স্টেশন ম্যানেজার জানান, বৃহস্পতিবার সত্তরটি train কমলাপুর স্টেশন থেকে ছেড়েছে বিভিন্ন গন্তব্যে। যাত্রী চাপ অনুযায়ী দেয়া হয়েছে বেশ কয়েকটি স্পেশাল train.
সকল ট্রেনের আইটেম ছেড়ে গেছে। যাত্রী সাধারণের স্বাচ্ছন্দ্যে ভ্রমণের ক্ষেত্রে যতটুকু নিরাপত্তা দেওয়া দরকার এবং চেকিং দরকার সব কিছুই অ্যারেঞ্জমেন্ট আছে।
ঈদুল ফিতরকে কেন্দ্র করে রাজধানীতে তিন স্তরের নিরাপত্তা জোরদার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এছাড়া অজ্ঞান পার্টি ছিনতাই রোধে সাদা পোশাকে তৎপর থাকবেন গোয়েন্দারা।
bus স্টেশন এবং অন্যান্য যে সকল শপিং সেন্টার এলাকাগুলো আছে, যেখানে ছিনতাই কিংবা অজ্ঞান পার্টি, মলম পার্টি এ ধরনের গ্রুপগুলো সক্রিয়, সে সকল এলাকায় আমাদের সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে।
ঈদে যারা ঢাকা ছেড়ে যাচ্ছেন তাদের বাসাবাড়ি ভালো করে তালাবদ্ধ করে যাওয়ার আহ্বান জানিয়েছে র্যাব।
আপনার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু নিরাপত্তা আপনি নিশ্চিত করে যাবেন।
Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.